কথা বলছি মৌলভীবাজারে ঘুরতে আসা দৈনিক নয়া দিগন্তের বিভাগীয় সম্পাদক, বিশিষ্ট কবি ও কথাশিল্পী জাকির আবু জাফর ভাইয়ের সাথে।
প্রকৃতি থেকেই কিন্তু এস্থেটিক্স যে চেতনাটা, শিল্প সাহিত্যের সৌন্দর্য কিন্তু প্রকৃতি থেকে এসেছে। এবং প্রকৃতি দেখে দেখেই মানুষ আঁকতে শিখেছে, মানুষ লিখতে শিখেছে, মানুষ বলতে শিখেছে। এবং পৃথিবীতে যে সমস্ত এক্সেপশনাল সৃষ্টি, সেটা হোক অস্ত্র, হোক বিমান, হোক যুদ্ধ বিমান, এইসব কিছু কিন্তু প্রকৃতির চেহারায়। এখন পৃথিবীর সবচেয়ে যে যুদ্ধ বিমান নিয়ে কথা হচ্ছে আমেরিকার, সেই বিমানটি আমাদের এটা ঈগল পাখির মতো। ঈগল পাখি যখন ডানাটা গুটিয়ে আকাশে ভাসতে থাকে, ঠিক সেই চেহারায় বানানো। এটা আমি বলছি এই কারণে যে প্রকৃতি থেকেই মানুষ মূলত সৌন্দর্য চেতনা শিখেছে। সেই অর্থে মৌলভীবাজারের বা শ্রীমঙ্গলের পুরা শরীর জুড়ে আল্লাহ সেই সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, গুছিয়ে রেখেছেন। যেহেতু পৃথিবী একটি বাগান, এটিকে বা কোরআনের ভাষায় বলা হয়েছে পৃথিবী একটি জান্নাত। জান্নাত মানে বাগান। তো এই বাগানটা কোথাও কোথাও হয়তো ছড়ানো ছিটানো, মানুষ সেটাকে তার মতো করে সৌন্দর্য করে নেয়। ঠিক শ্রীমঙ্গলের চা বাগানগুলো এবং চা বাগানের মধ্যে যে বৃক্ষগুলো কিংবা লাউয়াছড়ার যে অরণ্য, যেটাকে আমরা রেইন ফরেস্ট বলে থাকি, এই সমগ্রটা যখন মিলানো হবে তখন মনে হবে এটি একটি প্রাকৃতিক শিল্প, একটি প্রাকৃতিক শিল্পের অঙ্গন এটি। হ্যাঁ, শ্রীমঙ্গল তার বুকে ধারণ করে আছে। এখানকার যে আলো বাতাস, এখানকার যে চেহারা, এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ, এই হাওয়া, বিশেষ করে আমি যেহেতু ঢাকা থেকে এসেছি, ঢাকার বাতাস অনেক ভারী, নিঃশ্বাস নিলেই বোঝা যায়। এখানে এসে যখন নিঃশ্বাস নিচ্ছি, এই বাতাসগুলো অনেক পাতলা, কি যা আনন্দদায়ক। হুম, এটি অন্যরকম অনুভূতি কাজ করছে।
কমলগঞ্জের কোন কোন এলাকায় গেছিলেন আজকে?
কমলগঞ্জের আছে লাউয়াছড়া গেলাম, শমশেরনগর, যেটাকে গলফ মাঠ, যেটা সুইজারল্যান্ড বলা হয়।
শমশেরনগর, গল্ফ মাঠ,
আবার আমরা গেলাম দার্জি হ্যাঁ দার্জিলিং টিলা।
দার্জিলিং টিলা, দার্জিলিং।
দার্জিলিং টিলা তো তার উপরে উঠে আমার মনে হলো এটি একটি স্বপ্নকে হার মানানো। মানুষ বলে এটা ছবির মতো, আসলে ছবিতেই প্রকৃতিকে দেখেই আঁকে মানুষ, আমি আগেই বলেছি। যদিও এটাকে কেউ কেউ বলেছেন, বিশেষ করে প্লেটো বলেছেন যে শিল্প হলো ফ্যান্টম অফ the Phantom, ছায়ার অপচ্ছায়া। কিন্তু এরিস্টটল সেটাকে বলেছে না, শিল্প হলো এই অনুকরণের মধ্য দিয়েই আসে। মানুষ বৃক্ষ দেখে, একটি শিল্প বৃক্ষ দেখেই সে শিল্প আঁকছে, পাতা আঁকছে। এবং সবুজের যে রকম ফের, একেকটি জায়গার একেক রকম সবুজ। অর্থাৎ লালচে সবুজ, নীলচে সবুজ, কালচে সবুজ, খানিকটা আ বাদামি সবুজ। তো সবুজেরও হাজার রকমের রকম ফের আছে। ঠিক সেরকমভাবে হলুদেরও আছে, লালেরও আছে। এই সবকিছু কিন্তু প্রকৃতির মধ্যে আছে। এইসব দেখতে গিয়ে আমার মনে হলো যে আ মহান আল্লাহ তাআলা এত সুন্দর আ সৃষ্টি দিয়েছেন বাংলাদেশকে, বাংলাদেশের বুকে। এখানে যদি পর্যটন স্পটগুলোকে সেভাবে কাজে লাগানো যেত, তাহলে আমার মনে হয় বাংলাদেশ পর্যটন শিল্প দিয়েই বহুদূর চলে যেত। হুম?
আপনি যে দার্জিলিং জেলায় গেলেন, এখানে আপনার সমস্যা সম্ভাবনা কিছু বলবেন? এখানে কোনো পরামর্শ আছে যে পর্যটকরা আরো একটু?
হ্যাঁ, সেখানে পরামর্শ যে আ যেটি আপনি বলেছেন, আমার আমি যেতে, যেতে ভাবছিলাম যে আমাদের রাস্তাঘাটগুলো যে অবস্থা, পর্যটন স্পট কিন্তু রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এই খারাপ হওয়ার তো আসলে এটা আমরা কামনা করি না। আমাদের এখানে হাজার, হাজার কোটি টাকা সার্কুলেটেড হচ্ছে। যেহেতু আ এটি পর্যটন স্পট, এটার আ যা যাওয়ার যে জায়গাটা, রাস্তাটা এটি তো ভালো হতে পারে। অবভিয়াসলি ভালো করা উচিত এবং পর্যটকদের থাকা, খাওয়ার এটা সুন্দর ব্যবস্থাপনা থাকা উচিত সরকারিভাবে। আসা যাওয়ার যে বিষয়টা, যেমন ট্রেনের টিকিট পাওয়া যায় না। কেন? এটা দেশ, সেখানে আ সতেরো আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষের জন্য অ্যাভেলেবল ট্রেন থাকলে তো অসুবিধার কিছু নেই। মানুষ টাকা দিয়ে টিকিট পাবে না। এটা কি ভাবা যায় এখনকার আধুনিক কমিউনিকেশনের যুগে, যেখানে আমরা বলছি যে একটি ভিলেজ, ওয়ার্ল্ড হলো একটি ভিলেজ, আমরা এক ভিলেজে বাস করি এবং দ্রুত কমিউনিকেশনের যুগ আমরা বলছি, এবং কমিউনিকেশনের যে পিছিয়ে থাকে সে পিছিয়ে থাকে, যে দেশ পিছিয়ে থাকে সে পিছিয়ে থাকে। যেখানে জাপান, চীন তারা প্রতি আ বিদ্যুৎ গতিতে আ চালাচ্ছে ট্রেন, সেখানে আমরা আমাদের ম্যানুয়াল গতিতেও টিকিট পাওয়া যাচ্ছে না। এই জিনিসগুলো অবশ্যই পরিবর্তন হওয়া উচিত এবং নতুন করে প্ল্যান নেওয়া উচিত, নতুন করে বাংলাদেশকে সাজানো সাজানো উচিত।
ধন্যবাদ আপনাকে সপরিবারে আমাদের মৌলভীবাজারের কমলগঞ্জ শ্রীমঙ্গল ঘুরে যাওয়ার জন্য। আরও আসবেন এই প্রত্যাশা আমাদের থাকলো এবং আপনাদেরকে কমলগঞ্জ মৌলভীবাজার তথা কমলগঞ্জ শ্রীমঙ্গল তথা মৌলভীবাজারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। আপনি আ আমার আমার সাক্ষাৎকার নিলেন এবং আমার অনুভূতিটা আপনার মাধ্যমে হয়তো কিছু দর্শকের কাছে যাবে এবং এটি যদি সরকারি কোনো আ মানুষের কাছে যায়, পরিকল্পনা যারা করেন তাদের কাছে যায়, তাদেরকে আমি অনুরোধ করব বাংলাদেশের পর্যটন শিল্পকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং বিশেষ করে এর যাতায়াত ব্যবস্থা এবং পর্যটকদের আ আরামায়েশ, আরামায়েশ বলছি আমি অর্থাৎ অন্তত থাকা খাওয়ার যে সুন্দর ব্যবস্থাপনা সেটি থাকা উচিত। এই।
ধন্যবাদ।
ধন্যবাদ।